বলি কই বাবুর মাই হইল ননাই টেঙ্গে টেঙ্গে রে, ভাত তরকারি হইল ননাই টেঙ্গে রে টেঙ্গে রে টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
স্যার স্যার দেখো পেশাব করে নিল ডরে, থানা যাই তাহলে কি করবে?
বাবা রে, ডরে পেশাব করে নিল, থানা দিয়ে দিলে কি হবে?
ও খুড়া ডরে আমার ডরে বাইরে আই গেল।
দেখবি দাদা কথা বলার তো দেখা নিব।
এ বড় আর নাই খাও বড়।
তো সেইটা বল জান নাই খাবো বলে। আর যদি তুই খাস, যদি বউটাকে মারিস, তো তোর এবার বহুত কপাল দুঃখ আছে।
হ্যাঁ হ্যাঁ, এ বড় আমি বহুটার পায়ে ধরবো।
না না, পায়ে তোকে ধরতে না, পায়ে তোকে ধরতে না, তুই তিনবার হইলে কানা ধরে উঠবস কর।
এই শালা চুলা ফুঁকে ফুঁকে আমার যত হইল জ্বালা, বাপে যা করলো আমাকে এটা মানে আর কি বলিয়ে দিব। কত বড় বড় ঘরের বর আসিল, চাকরিয়ান বাকরিয়ান কত ভালো ভালো আসিছিল, ঢুকান দিল একটা মাতাল টেঙ্গে মাতালের সঙ্গে। ওই যে কোন দিকে আজ ঢুকিয়েছে জানিয়ে আমার যত জ্বালা, এখন চুলাও ধরছে নাই আর কোথাও কোনো নাই। এখন কি যে করব, এমন দিল দিয়ে আমার জীবনটা দেখে একদম মানে কেরোসিন ছাড়িয়ে এখন হলো ডিজেল হয়ে গেল। আর কিছুদিন কে মনে হচ্ছে ডিজেলও বাইরে যায়, পেট্রোল হয়ে গ্যাস হয়ে ফুটে বাইরে যাবে কি জানি। যা করে ভগবান, আর কি বলবো, কষ্টই আছে। কোন দিকে ঢুকিয়েছে জানি আজও। এখন একটু উপরে এসে তো ট্যাঙ্কে ট্যাঙ্কে করে এসে বলে দিবে যে এখনো হয় নাই তোর, আমাকে কোনো দিবে কানি তবে না আমি করব। নাই আটা নাই কাঠ, দুটি ঝুড়ি কুড়াই আনিয়েছি, তো ঝুড়ি ফুঁকিয়ে ফুঁকিয়ে তো আমার শেখ মান হবে তবে চুলা ধরবে তবে তো হবে। আমার যত হইল জ্বালা।
আরে ট্যাঙ্গে ট্যাঙ্গে রে ট্যাঙ্গে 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 রে ট্যাঙ্গে ট্যাঙ্গে রে ট্যাঙ্গে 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 রে, আরে ট্যাঙ্গে রে ট্যাঙ্গে রে ট্যাঙ্গে ট্যাঙ্গে রে। বলি কই বাবুর মাই হইল নাই ট্যাঙ্গে ট্যাঙ্গে রে, ভাত তরকারি হইল নাই ট্যাঙ্গে রে ট্যাঙ্গে রে ট্যাঙ্গে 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 রে ট্যাঙ্গে।
হলো না না এখনো?
হ্যাঁ হয়েছে।
কি হয়েছে?
আগুন।
আগুন?
হ্যাঁ।
আগুন খাবো নাকি?
তো কিটা দিয়ে গেছিস যে হবে?
ও কোনো দিন নাই।
তোর তো সকাল হইলো না হলে ঢোকলিস যাই।
অহ, আমাকে তুই উদমা দেখেছি
কিটা ফাটালিস
না বটে, অবশ্য বিরাট তুই যে কাণ্ডটা করছিস না, নেশাটা আমার ফাটাই দিলি।
সকালে?
তবে শোন, আজ যদি তুই আমাকে মাংস ভাত না খাওয়াইস এখন, তাহলে তোকে টেঙ্গে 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 করে দিব।
হ্যাঁ আনিয়ে দিবি তবে না।
আনিয়ে দিয়া দিয়ে জানিস নাই কেন তোর বাপের ঘর গেছিলি আনতে পারলিস নাই?
ইয়া আমার বাপের গাছ আছে মাংসর, যে দিয়া পাঠাবে।
মাংস না তো পয়সাটা দিতে পারলো নাই কেন?
হ্যাঁ গাছ আছে তো, জল দিয়েছে তা আমি তুলবে তারপরে দিবে।
আ তাহলে তোকে যে আমি বিহা করেছি এক টাকা পণলি নাই, তো আমার দুঃখ বিপদে কিছু সাহায্য করবে না? সব সময় ওই টেঙ্গে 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 করলে হবে?
এটা তো দুঃখ।
হ্যাঁ নাইলে দুঃখ নাইলে কি? হ্যাঁ মাংস ভাত দিবি না নাই বল?
আনিয়ে দিবি যে, না তো আমি আর কোথায় পাবো?
আনিয়ে দিব, আনিয়ে দিব।
হ্যাঁ তো কোথায় পাবো আমি?
এই যে দেখেছিস এটা, এইটা কেন হবে নাই?
ওটা দেখায় কোনো হবে নাই, জানিস না?
হ্যাঁ
যখন দিল না আমাকে তখন কি বলে দিয়েছে, আত্মায় তখন ধরিয়েছিস, জানতে পাস নাই?
হ্যাঁ, কি জানতে পাই, সবাই ধরে সেইটাই করেছি না আমি। হ্যাঁ না তোকে বিহা করে আমি বড় বেজে পড়েছি।
যদি ওইটা ওইটা কোনো করিস না, মারিস না, আজ আজ যদি মারিস না আর হয়, হ্যাঁ তাইলে না এক্ষণে আমি যাব ওই ইহা থানা।
হ্যাঁ হ্যাঁ, কোথা থানা যাবি?
না তো
ও থানা, থানার থানার বড় বাবু আমার ইয়া করবি এক টেঙ্গে টেঙ্গে। যা না তুই যা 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 থানাকে যা।
যখন দিবে তখন বুঝতে পারবি।
হ্যাঁ যা তুই থানাকে যা, কি করবি আমি দেখবো, যা।
যাচ্ছি না, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ যা থানাকে যা, যা আমার কি করবে যা। বড় বাবু
বাপের নাম ভুলাইন দিবে, কি করবে?
থানার বড় বাবু না, থানা বড় বাবু আমার ইহাও করতে লাগবে, তুই যা না যা থানার বড় বাবুর কাছে যা। আসে নিয়ে তোকে যদি না আমি পুরা গুড়া করি যা।
আমাকে আর পুরা গুড়া করতে হবে নাই, আমি যাচ্ছি, তোর দেখাবো মজাটা।
কি যা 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 থানাকে।
আজই আজই তোকে দেখাচ্ছি,
অন্য দিনও তোকে পিটিয়েছি আর আজকেও পিটবো, তুই থানা দিকে ঘুরে আসবি যা, তোকে টেঙ্গে টেঙ্গে করে ছাড়ি দিব, যা টেঙ্গে টেঙ্গে।
তোকে দেখে লেছি কেমন ছাড়বি।
যা দেখা যাচ্ছে হামকে পুলিশ, পুলিশ আমার কিচ্ছু করতে লাগবে, কিচ্ছু করতে লাগবে। পুলিশ কেন? পুলিশকে আমি ওই টেঙ্গে টেঙ্গে করে দিব, টেঙ্গে টেঙ্গে। যা যা যতটা পারবি করে নিবি, যা।
যা যা পারবি করবি যা, তোকে যদি ছাড়িয়ে দিন তো আমি আরো একটা তোর বহুত ভালো বিহা করব। তোকে আমাকে চিনিস না, আমি টেঙ্গে মাতাল বটি। হ্যাঁ, তোকে বিহা করে আমি ফাঁসিয়েছি। যা পুলিশে যা পারবে করবি যা, যদি পুলিশেই তোকে খাতে দিবে তো দেখ। আমি এখানে ন, এখানে আমি ঘুমাই থাকছি। যা পুলিশের কাছে একবার তুই খাইয়ে নিয়ে আর আসবি যা, পুলিশও দিবে যা, যা যতটা পারবি করবি যা।
এ পুলিশ বাবু, পুলিশ বাবু আমাকে বাঁচান, আমাকে বাঁচান, পুলিশ বাবু আমাকে বাঁচান।
কি হলো?
হ্যাঁ, আমাদের ঘরে ন দমে লড়াই হচ্ছে, আমাকে দমে মারছে।
কি হলো? কে মারিছে?
আমাদের ওই মাতালটাই ঘর ঢুকতে দিচ্ছে না, আমাকে দমে মারছে,
তো বসো বসো বসো, আগে বসে নাও। এবার খুলে বলো কি খবর হয়েছে,
দমে গোলমাল, দমে মারছে। কোন দিকে মদ খাইয়ে আসছে আর দমে মারছে।
কে মারছে,
আমাদের ওই বাবুর বাবাই,
কি নাম বটে?
ও ভোঁদারাম মা তো।
ও সে ভুন্দা, বলতে ভুন্দা বলে জানো সবাই।
হ্যাঁ সবাই হ্যাঁ
এই যা যা তোরা ধরে নিয়ে আয় না, দেখছি ওর কায়দাটা, জলদি যা। হ্যাঁ করছি, তোরা জলদি যা। তো তোমাদের আজকে হয়েছে না না ডেলি হয়?
ডেলি হয়, আমি বহুত সহ্য করে আছি, প্রত্যেক দিনেই হয়।
তোমরা তোমরা বটো আগে আসবার বটে না, যখন জানছো তো লিয়া এসে মদ টদ খাই তো আগে আসবার বটে আমার কাজ।
আমি বলি এরকম ভাবে ঠিক হবে।
এরকম ভাবে ঠিক নাই হবে, মদ টদ খাই না তো আগে আসবার বটে তোমাকে, যে মদ টদ খাই বলে। তাহলে আমরা একটা ব্যবস্থা করছি।
আজকে দমে গোলমাল হয়েছে, আজকে দমে গোলমাল হয়েছে, ওই জন্য আজকে আলি।
অত রাগ পাঠাইনি, ধরে আনুক, তারপর আমি আর ব্যবস্থাটা লিছি।
হ্যাঁ।
কই সিভিক বাবু, টেঙ্গে টেঙ্গে মাতালের এটাই ঘর না?
হ্যাঁ ওই তো তাই উল্টে আছে, দেখানো গেছে।
আজকে দেখিয়ে নিব, বড় বাবু ঠিন লিখবো।
হ্যাঁ ওকে বড় উলগায় নিয়ে চলে যাবো।
হ্যাঁ চলো দেখি।
চলো।
রে টেঙ্গে মাতাল, তুলা সালতে ঘলটি আছিস কি বটে? র মাথায় গেছিস।
কে কে?
এতে ভালো করে চকলে দিয়ে ভালো কে ওঠি।
ও বাপ, সত্যি সত্যি থানার চলে এসেছিস? হেই সিভিক কাকা, তুইও চলে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ বো, হ্যাঁ বো,
কি বাবা, তাহলে তোর খুড়ি থানা গেছে নাকি?
হ্যাঁ
থানা গেছে লড়কা লিখতে বলেছে বড় বাবু এ।
বড় বাবু লিখতে বলেছে?
হ্যাঁ
বাবা, হ্যাঁ বো, আমি পেন্দুয়া পেন্দি যে তোর কাকির সঙ্গে একটুকু মারা পিটা করলি, তাতেই চলে গেল অত দূর।
থানার ইয়া গুণটা তো জানোই
কি বাবা, তাহলে কি হবে? হ্যাঁ বো, শুনো, সব সব করাবে, এই এই পেছানে ডাং দিয়া করায় না, নাই না?
হ্যাঁ নাই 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 না
না,
হ্যাঁ, নালে বাবা কি করতে কি ফের হইলো বলো না।
না
ওইসব নাই।
তো কি বড় বাবু বলেছে যাতে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
তো নাই গেলে নাই হবে,
যেতে হবে তো, না তো বড় বাবু আলা বেশ হয়ে যাবে।
যাতে হবে কি? ও বাপ,
স্যার স্যার দেখো পেশাব করে নিল ডরে, থানা যাই তাহলে কি করবে?
বাবা রে, ডরে পেশাব করে নিল, থানা নিয়ে দিলে কি হবে?
ওহ কুড়া ডরে আমার ডরে বাইরে আই গেল,
হেট, হেট।
বুঝলে না?
চলো চলো জলদি চলো, বড় বাবুকে ফোন করবো?
আমার দমে ডর লাগছে। আজ দেখো ডরে আমার পেশাব হয়ে গেল, আমাকে না লেগেও না থানা।
তাহলে বড় বাবুকে ফোন করছি।
নাই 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 নাই, তাহলে আমার হাত দিকটা হয়ে যাবে, বুঝলেন? এখন তাও এই লজ্জার এই কথাটা বলিও না থানায়, হ্যাঁ,
হ্যাঁ তো নাই বলবো,
নাই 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 নাই
যে
চলো চলো।
চলো
ডরে পেশাব করে নিয়ে যে কথাটা থানায় বললো না।
হ্যাঁ নাই, হ্যাঁ এসে বাবু, ধরো ধরো।
হ্যাঁ চলো তবে যাও আইছে, তবে বুঝলে না, মারতে দিও না, নাহলে আমার
চলো। হ্যাঁ
না
হাত দিকে,
হ্যাঁ নাই
নাই নাই নাই, চলো চলো, ম্যানেজ করিল।
তাহলে বুঝলে না,
হ্যাঁ বুঝেছি, চলো
উঠো চলো।
হাত ধরো বাইরে যাবো।
চলো চলো চলো,
হ্যাঁ
ধরো ধরো, পালাবে। চলো চলো, আমি খাবো।
হ্যাঁ
আমি স্যার, আমি
রাখ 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 রাখ,
দাঁড়াও দাঁড়াও খুলো।
একবার সাড়া তুমি বসতে দাও, বসতে দে, বস বোকা চোদা, সুকুম বস। ঠিক আছে, ভালো করে বস, ভালো করে বস। রে বন্ধা কি করেছিস রে?
নাই নাই বড় বাবু,
হ্যাঁ ঠেং নামাই বস, ঠেং নামাই বস।
নাই বড় বাবু, আমি নাই কোনো করি বড় বাবু,
তাই বলছে, বলছে মারিছিস।
নাই বড় বাবু, আমি আমি বহুটাকে দমে ভালোবাসি বড় বাবু।
কি বললিস? তুই ভালোবাসিস, এখন বললে বুঝি মারিস আমাকে।
হ্যাঁ নাই নাই বড় বাবু, ও পেন্দা কথা বলছে বড় বাবু।
সিধা বল, একে ডেকে তো চামড়াটা উঠাই দিব।
নাই বড় বাবু, ওইটা আমি নাই বড় বাবু, নাই পিটি বড় বাবু, আর কবো নাই পিটবো বড় বাবু।
তো সেইটা বল, যার কবো নাই পিটবো, তাই বলছি নাই পিটি নাই পিটি করছিস
নাই বড় বাবু, ওই এই বিটি ছাড়া একটুকু বাড়াই বলছে বড় বাবু।
বাড়াই, তাই বলছি ডেলি ডেলি মদ খাইছে আর আমাকে দমে পিটে।
নাই ডেলি ডেলি মদ নাই খাই বড় বাবু, ডেলি ডেলি মদ নাই খাই, ওই কোনোদিন পরব তিহারে খাই।
তাইলে কি আমাকে আসি পেঁদা কথাটা বলবে?
হ্যাঁ বড় বাবু, মনে হয় পেঁদা কোথায় বলছে, তুই জ্ঞান দেখানো।
এগো ডেলি ডেলি নাই মদ খায়, দেখবি পেঁদা কথা বলার তো দেখাই দিব।
এ বড় বাবু আর নাই খাবো বড় বাবু।
তো সেইটা বল যার নাই খাবো বলে। আর যদি তুই খাস, যদি বউটাকে মারিস, তো তোর এবার বহুত কপালে দুঃখ আছে।
হ্যাঁ হ্যাঁ এ বড় বাবু, আমি বহুটার পায়ে ধরবো
না না, পায়ে তোকে ধরতে না হবে, পায়ে তোকে ধরতে না হবে। তুই তিনবার থাকলে কানা ধরে উঠবস কর,
তিনবার,
তিনবার কানা ধরে উঠবস কর,
তিনবার।
আরো তিনবার তিনবার বলছি, জলদি করে উঠবস কর। এক, দুই, ভালো করে বস। তিন, এই শুন।
হ্যাঁ।
বল, আর কবদিন মারবো না মদ খাই বল।
নাই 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 বাবু, নাই, আর নাই, আর নাই, কোনোদিনই নাই।
আর যদি আমি কবদিন শুনে দিন ডাং ঠেঙ্গাই তোর পিঠা গেলে লাল করে দিব।
হ্যাঁ নাই বাবু, আর নাই। আমি আমি চলো গো, চলো ঘর চলো, আর নাই কবো নাই পিটবো, চলো।
যাও গো যাও। আর যদি কবদিন তোমাকে না সাতাও, আর যদি সাতাই না তো আমার কাছে একে ডাঙ্গের মাথাটা ফাটাই দিব।
নাই নাই বড় বাবু, নাই, আর নাই, আর নাই।
যা, যদি কবদিন শুনে দিন তো দেখবি তো সেই সেদিন কি হবে। যাও গো যাও, তাহলে এখন তোমরা ঘর যাও।
নাই বড় বাবু, আয় গো আয়, তুই আমাকে তো ধর করলি।
দেখবি কি বলছিস তুই আরো?
না নাই নাই, ভুল হয়েছে বড় বাবু, ভুল হয়েছে।
তো সেইটা যা, সবুন ঘর চলে যা।
হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, আর কবো নাই, তুই থানা আর কবো আসিন না।
তোমার জন্য চালি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, হয়েছে।